যুগে দুই ভাই অগ্নি পূজা করত। বড় ভাই তিয়াত্তর বছর অগ্নি পূজা করেছে, ছোট ভাই পঁয়ত্রিশ বছর অগ্নি পূজা করেছে। ছোট ভাই বড় ভাইকে বলতেছে, হে ভাই, আমরা তো আগুনের পূজা করি, দেখি আগুন আমাদেরকে জ্বালায়নি পোড়ায়নি। হে ভাই, যারা আগুনের পূজা করে না তাদেরকেও আগুন যদি পুড়িয়ে ছারখার করে দেয়, আর আমরা এত বছর আগুনের পূজা করলাম, আমি তোমার ছোট ভাই হয়ে পঁয়ত্রিশ বছর আগুনের পূজা করলাম, আর তুমি তিয়াত্তর বছর আগুনের পূজা করলা। যদি আমাদেরকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়, তাহলে এই আগুনের পূজা আর আমরা করিব না। বলে কার পূজা করবা? বলে এমন এক প্রভুর ইবাদত করব যেই প্রভুকে পাঁচশো বছর ভুলে থাকা পরেও একবার ইস্তেগফার করলে পাঁচশো বছরের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবে, এমন প্রভুর ইবাদত করব।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আগুন জ্বালানো হইল। ছোট ভাই বড় ভাইকে বলতেছে, আগুন তুমি পরীক্ষা করো, কেননা তুমি তিয়াত্তর বছর আগুনের পূজা করলা। বড় ভাই বলতেছে, হে ভাই তুমি পরীক্ষা করো, আগুনের ভিতরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন তো হাতকে ছারখার করে ফেলছে। ও বন্ধু, এইবার ছোট ভাই হাত ফিরিয়ে নিয়ে বলতেছে, বড় ভাই এবার তুমি পরীক্ষা করে দেখো, কেননা তুমি তো একদিন নয় দুই দিন নয় তিয়াত্তর বছর পর্যন্ত আগুনের পূজা করলে, যাকে তুমি এত ভালোবাসলে, এত মহাব্বত করলা, দেখা যাক সে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে নাকি সে তোমাকে ভালোবাসে। ও বন্ধু, দুনো ভাইকে পুড়িয়ে ফেললো। এইবার চিন্তা করলো এমন একজন ব্যক্তির কাছে যাইতে হবে যার কাছে গেলে আমাদেরকে ইসলামের শিক্ষা দীক্ষা দিতে পারবে, যার কাছে গেলে আমরা ইসলাম শিখতে পারবো, ইসলাম সম্পর্কে জানতে পারবো। তখন ছোট ভাই বড় ভাইকে বললেন, চলো আমরা দুইজনে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির কাছে যাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির দিকে রওনা হইলেন। বসরা একটা মহল্লায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি অনেক লোকজন নিয়ে ওয়াজ নসিহত পেশ করতেছেন। ও বন্ধু, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির দৃষ্টি দুইবার পার দুইবার উপরে পড়ার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির দৃষ্টি ভাই এবং তার বিবি বাচ্চাদের উপরে পড়ার সঙ্গে সঙ্গে বড় ভাই বলতেছে, ভাই আমার মন বলতেছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। বলে কেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে না? বলে ভাই আজকে একদিন নয় দুই দিন নয়, তিয়াত্তর বছর আগুনের পূজা করলাম, জীবনের বেশিরভাগ সময় আগুনের পূজা করে শেষ করে ফেলেছি।
এখন যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পরিবার পরিজন আমাকে বঞ্চনা করবে, আমার প্রতি খারাপ ধারণা করবে। ছোট ভাই বড় ভাইকে বলতেছে, হ্যাঁ ভাই, জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর। ও ভাই, জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর। দুনিয়ার একটু তুচ্ছতা ছিল, তোমার কোনো কিছু আসবে যাবে না, কিন্তু জাহান্নামের আগুন অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। যার দিনগুলো শুরু হবে দিনগুলো শেষ হওয়া সম্ভব হবে না রে ভাই। ও ভাই, তুমি আগুনের পূজা ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করো, এটাই তোমার জন্য ভালো হবে। বড় ভাই বলতেছে, আমার মন বলতেছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। এইবার ছোট ভাই বলতেছে, হে হতভাগা, তোমার যা মন চায় তুমি তাই করো। বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির ওয়াজ নসিহত শেষ হয়ে গেল। এইবার বড় ভাই তো চলেই গেল, ছোট ভাই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছে, হুজুর আমরা একদিন নয় দুই দিন নয়, আমি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আগুনের পূজা করেছি, আমার বড় ভাই তিয়াত্তর বছর পর্যন্ত আগুনের পূজা করছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, সে চলে গেল। আমার মন চাইতেছে আমি আমার বিবি বাচ্চা সহ ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কালিমা পড়াইলেন, মুসলমান বানাইলেন বিবি বাচ্চা সবাইদেরকে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমরা তো কেবল নব মুসলিম, আমার যত মুসলমান ভাইরা আছে তাদের থেকে কিছু টাকা পয়সা উঠাইয়া তোমাকে দান করা হোক, এই টাকাগুলো নিয়ে চলবা। বলে না না, এই টাকাগুলো আমার লাগবে না, যেই মালিকের হুকুমে ইসলাম ধর্ম গ্রহণ করলাম সেই মালিকই আমার জন্য যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বিবি বাচ্চা সহ বাসার দিকে রওনা হইলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাসায় যাওয়া দেরি হয়ে গেল। পথিমধ্যে একটা পতিত ঘর পাইল, সেই ঘরের ভিতরে অবস্থান করলো। সকাল হওয়ার পরে বন্ধু প্রাণের বিবি বলতেছে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, ওই যে বাজারে দেখা যায়, ওই বাজারে যাই যাইয়া তুমি যে কোনো একটা কাজের সন্ধান নাও, শ্রমিক হিসেবে কাজ করো, সেই টাকা পয়সা দিয়ে রুটি রোজগার বাসায় নিয়ে আসবা। ও বন্ধু, প্রথম দিন বাজারে গেল, কোনো খানা দানার কোনো ব্যবস্থা হইল না। ওই আল্লাহর বান্দা কি করতেছে, একটা মসজিদে যাইয়া দুই হাত তুলে মালিকের দরবারে প্রার্থনা করতেছে আর বলতেছে, আরশ পাক আল্লাহর মালিক, ও প্রভু, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মালিক তুমি আমাকে কবুল করেছো, তুমি আমাকে রাজমুকুট পরাইছো মালিক। ও মালিক, তোমার দরবার প্রার্থনা করতেছি, আমার বিবি বাচ্চার জন্য খানা দানার ব্যবস্থা করো। এইভাবে মাগরিব পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল। বাসায় খালি হাতে ফিরে যায়, বলতেছে আমার প্রাণের বিবি, যেই মালিকের কাজ করেছি মালিক আজকে পারিশ্রমিক দেয় নাই, আগামীকালকে দিতে চেয়েছে। আগামীকালকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন আবার বাজারে গিয়ে বিক্রি হইতে চেয়েছে শ্রমিক হিসেবে, কেউ তাকে ক্রয় করে নেয় নাই। আবারও একটা মসজিদে যাইয়া ও বন্ধু দুই চার রাকাত নামাজ পড়ে জোহরের মাগরিবের আগ পর্যন্ত মালিকের ইবাদত করছে। ইবাদত করার পরে কোনো টাকা পয়সা কোনো কিছু হয় নাই। ও বন্ধু, ওই রাত্রেও বিবি বাচ্চার কাছে যায় বলতেছে, যেই মালিকের কাজ করেছি সেই মালিক এখনো পারিশ্রমিক দেয় নাই, টাকা পয়সা দেয় নাই, সেই মালিক আগামীকালকে দিতে চেয়েছে। বন্ধুরা আমার, আগামীকালকে শুক্রবার জুম্মা জুম্মার নামাজ পড়ার জন্য একটা মসজিদে গমন করলেন। মসজিদে গমন করে দুই হাত তুলে মালিকের দরবারে প্রার্থনা করতেছে আর বলতেছে, মালিক ও মাওলা, তুমি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করে সুনামধন্য মানুষ বানাইলা, তুমি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করাইলা, তুমি আমাকে রাজমুকুট পরাইলা। ও মালিক, না জানি আমার বিবি বাচ্চাগুলো ইসলাম থেকে বিগড়িত হয়ে যায়, না জানি ইসলাম থেকে বের হয়ে যায়। ও মালিক, তোমার কি মায়া লাগে না যে আমার বিবি বাচ্চার জন্য কোনো খানা দানার ব্যবস্থা করো না? জুম্মার নামাজ পড়ে বন্ধু এইভাবে প্রার্থনা করতেছে মালিকের দরবারে। জুম্মার নামাজ পড়ে মালিকের দরবারে এভাবে প্রার্থনা করতেছে। জুম্মার কিছুক্ষণ পরেই দেখতেছে অপূর্ব সুন্দর এক যুবক স্বর্ণের রুমাল একটা হাতে, স্বর্ণের বাটি একটা হাতে, এই মূল্যগুলো নিয়ে তার বিবির কাছে পৌঁছে দিতেছে আর বলতেছে, তোমার স্বামী দুই দিন কাজ করছে, সে তার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিয়েছে। তোমার স্বামী যদি কাজ বৃদ্ধি করে তাহলে পারিশ্রমিক আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে পিরানের স্বামী দুঃখ ভরা মন নিয়ে খালি হাতে আসতেছে, হাউমাউ করে কাঁদতেছে, হাতে ছিল একটা রুমাল। দুই রাকাত নামাজ পড়ে মালিকের দরবারে দোয়া করলেন আর রুমালের ভিতরে বালু ভরলেন, বালু। পিরানের বিবি যদি জিজ্ঞাসা করে রুমালের ভিতরে কি আনছো, বলবে আটা নিয়ে এসেছি, আটা। বন্ধুরা আমার, ক্ষুধায় সবাই পিপাসিত অবস্থায় আছে, ক্ষুধার যন্ত্রণায় এমনকি পেটকে মাটির সঙ্গে মিশিয়ে পড়ে আছে, হাউমাউ করে বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে।
ও বন্ধু, স্বর্ণের পেয়ালা দিয়ে গেল। স্বর্ণের পেয়ালার ভিতরে বন্ধু এক হাজার স্বর্ণ মুদ্রা, বলেন না সুবহানাল্লাহ। স্বর্ণ মুদ্রা একটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতে গিয়েছে, বিবি বিক্রি করতে গিয়েছে, এক খ্রিস্টানের কাছে পয়সা দিয়েছে, একটা স্বর্ণ মুদ্রা দিয়েছে। ও বন্ধু, একটা স্বর্ণ মুদ্রা মাপ দিয়ে দেখে এক মিসকাল অথবা দুই মিসকাল। এই স্বর্ণ মুদ্রা খ্রিস্টান স্বর্ণ মুদ্রার দিক তাকাইয়া দেখতেছে, এটা দুনিয়ার কোনো পয়সা না, দুনিয়ার কোনো টাকা না, এটা হলো আখিরাতের পয়সা। এইবার খ্রিস্টান বলতেছে, তুমি এই স্বর্ণ মুদ্রা কোথায় পেয়েছো? জিন্দেগীর সমস্ত ইতিহাস বলে বলল, হে ভাই, আমরা অগ্নিপূজক ছিলাম, আমরা বিধর্মী ছিলাম, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে। কিন্তু আমার প্রাণের স্বামী বাজারে যায় কার কাজ করেছে জানি না, সেই মালিক পারিশ্রমিক দিয়ে গিয়েছে, এই সেই টাকাই তোমার কাছে বিক্রি করতে আনছি। এইবার ওই খ্রিস্টান ব্যক্তি বলতেছে, তোমার এই টাকার মূল্য তো আমি দিয়ে শেষ করতে পারবো না। একটা স্বর্ণ মুদ্রা এক হাজার রূপা মুদ্রা দিয়েছে, আর বলতেছে এইগুলো ব্যয় করো, এইগুলো খরচ করো, এরপরে যদি তোমার আরো টাকা পয়সা লাগে আমার থেকে নিয়ে যাবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি যে মালিকের কালিমা পড়ে মুসলমান হয়েছো, আমি হইলাম খ্রিস্টান, তুমি আমাকে মুসলমান বানাও, আমি মুসলমান হতে চাই, আমিও ইসলামের দিকে ঝুঁকে পড়তে চাই। তাকেও মুসলমান বানানো হইল। বন্ধু, বাসায় এক হাজার রূপা মুদ্রা নিয়ে বাজার করে সুন্দর বিছানার ব্যবস্থা করা হইল, খানা দানার সুন্দর পরিবেশনা করা হইল। এইবার প্রাণের স্বামী বাসায় এসে দেখতেছে বাসার ভিতর থেকে সুঘ্রাণ আসতেছে, বিছানার দিক তাকাই দেখে নতুন চাদর, কোনো কিছুই খুঁজে পাইতেছে না। বলতেছে এমন দৃশ্য কেন? বলে তুমি যেই মালিকের কাজ করতা সেই মালিক তো তোমার স্বর্ণ মুদ্রা টাকা দিয়ে গেছে, এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে গেছে। বলে আমি তো দুনিয়ার কোন মালিকের কাজ করি নাই, কে দিয়ে গেল টাকা? বলে এই দেখো স্বর্ণ মুদ্রা দিয়ে গেছে। বলে এগুলো দুনিয়ার কোনো টাকা না, দুনিয়ার কোনো পয়সা না, আমি তো কোনো মালিকের, দুনিয়ার কোনো মালিকের কাজ করি নাই, আমি কাজ করছি আমার মালিক হলেন একজন, যিনি হলেন আল্লাহ, তার কাজ করেছি, তার পক্ষ থেকে এইগুলো আসছে। তুমিও যদি মালিককে ডাকতে পারো। ও বন্ধু, এই স্বর্ণ মুদ্রা খাবার দাবার সবকিছু দেখে আল্লাহর বান্দা সিজদায় পড়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুমিন যে সময় বিপদে পড়বে সে মসজিদে এসে হাউমাউ করে কাঁদবে। কাফের বেদিনটা বিপদে পড়লে মন্দিরে চলে যায় উপাসনা করার জন্য।
আর আমি তুমি কি করি? আমি তুমি বিপদে পড়লি, টাকার বাহাদুরি আছে, ডাক্তারের কাছে বাবারে নিয়ে যায়, মালিকের দরবারে সিজদায় পড়ে কোনো সময় মাপ চাই না। ও বন্ধু, তুমি ইচ্ছা করলে একটা মানুষ জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবা, কিন্তু ইচ্ছা করলে আজরাইল হাত থেকে বাঁচা আমার তোমার সম্ভব না। ও বন্ধু, যে সময় সাহাবা আজমাইন বিপদে পড়ছে, মসজিদে আইসা সিজদায় পড়ে গেছে, তাই আল্লাহর বান্দা সমস্ত সংবাদ শোনার পরে সিজদায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে। এইবার বিবি সাহেবা জিজ্ঞাসা করছে, আমার প্রাণের স্বামী, তোমার কাছে একটা রুমাল ছিল, সেই রুমাল কো?